আমাদের একটা জিনিস ঈমান রাখতে হবে, আল্লাহ তাআলা আমাদেরকে, আমার নিজে নিজে যদি আমি চিন্তা করি আল্লাহ আমাকে কতটুকু ভালোবাসেন, এটা আপনি চিন্তা করতে পারবেন যদি আপনি ফজরের নামাজ জামাতে পড়লেন, ফজরের নামাজ জামাতের সাথে আপনি পড়ছেন, যদি আপনার দিল আবার কবে জোহরের টাইম আসবে, শুধু এই মসজিদে পড়তে হবে এমন কোনো কথা নেই। আপনি যে কোনো জায়গায় যান না কেন, যে কোনো কাজ করেন না কেন, যেখানে নামাজের টাইম হবে সেখানে আপনি নামাজ পড়বেন। এই নামাজের প্রেরণা, সময় আসবে যে প্রেরণা থাকাটাকে একজন খাঁটি ইমানদার বলে। তখন আপনি বুঝতে পারবেন যে আল্লাহ আমাকে ভালোবাসেন, না হলে আমার নামাজ পড়ার জন্য আমার দিলের মধ্যে ছটফট কেন করতেছে, দ্বীনের কাজ করার জন্য কেন ছটফট করতেছে, কোরআন তেলাওয়াত করার জন্য কেন আমার দিল ছটফট করতেছে। তাহলে এটা আল্লাহর, আল্লাহ তাআলা আমাকে নামাজ পড়ার তৌফিক দান করেছেন, ভালো কাজ করার দান করেছেন, সেটা আল্লাহর হুকুম। যদি আপনার যদি বিমার হয়, যদি বিমার যদি না হতো তাহলে আপনি আল্লাহকে ডাকতেন না। হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহকে বলছিলেন, ইয়া আল্লাহ, সেটা যে বলছিলেন যদি সুস্থ থাকতো, অসুস্থতা যদি না হতো। তো আল্লাহ বলছে যে মুসা, যদি মানুষ যদি অসুস্থতা না হয়, আমার বান্দাকে যদি আমি ব্যায়াম যদি না দিই, অসুস্থতা যদি আমি না দিই, তাহলে আমার আল্লাহ আমার কাছে সেবা চাইবে না, আমাকে আল্লাহ তা আল্লাহ বলে আমাকে ডাকবে না, আমাকে ভুলে যাবে। যদি আমি রিজিকে যদি একটু বন্ধ করে দিই, একটু যদি কম খাওয়াই, তাহলে আমাকে আল্লাহ বলে ডাকবে, আমার কাছে রিজিক চাইবে। যদি আমার আমি যদি বিমারগ্রস্ত হই, তাহলে বিমার সেবার জন্য আল্লাহর কাছে আমার বন্দারা আমার কাছে চাইবে। সেই জন্য আমি বন্দাকে রিজিকও দিয়েছি, আবার উপবাসও রেখেছি, আবার কষ্টও দিচ্ছি, সুস্থতাও রাখছি, ব্যায়ামও দিচ্ছি, আবার আমি অসুবিধার মধ্যেও রাখছি। সেজন্য এটা আল্লাহ, সেটা আমার আল্লাহ, আমাকে ঈমান রাখতে হবে, সেটা আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, শুধু একমাত্র আমার সমস্ত কিছুর, সম্পূর্ণ কিছু আমার দেখাশোনার সম্পূর্ণ মালিক হচ্ছে কে? লা ইলাহা ইল্লাল্লাহ। এই যে আমরা দুনিয়াতে আসলাম, দুনিয়াতে আমরা আসছি, চলাফেরা করতেছি, সেটা শুধু আল্লাহর হুকুম ছাড়া আর কারো হুকুমে আমরা চলাফেরা করতে পারতেছি না। একজন মানুষ একজন মানুষকে সহযোগিতা করলে কতটুকু করা যায়? এক হাজার, দশ হাজার, এক লাখ, দুই লাখ টাকা। একটা জিনিস চিন্তা করেন, আপনি যদি অসুস্থ হয়ে পড়েন, যদি আপনার শ্বাস বন্ধ হয়ে যায়, শ্বাস নিঃশ্বাস যখন আপনার বন্ধ হয়ে যায়, তাহলে আপনাকে মেডিকেলে নিয়ে আপনাকে অক্সিজেন দিতে হয়। যদি আপনি একটু চিন্তা করেন যে রব্বুল আলামিন এত বছর, পঞ্চাশ বছর, ষাট বছর বয়স হয়ে গেল, আপনার মুক্ত হাওয়ার সম্বন্ধে ঘোরাফেরা করতেছি, কত শ্বাস নিচ্ছি, কত হাওয়া আমার ভিতরে আসতেছে যাইতেছে, যদি এতগুলো যদি পয়সা দেওয়া লাগতো, তাহলে তো রব্বুল আলামিন আমার ধন সম্পত্তি মানে এগুলো আমার কুলাইতো না, তাহলে আমি আপনার শুকর আদায় করছি। আমরা কি কোনোদিন আল্লাহ কাছে শুকর আদায় করছি? আলহামদুলিল্লাহ। আমরা কোনোদিন বলছি আল্লাহ যতটুকুর মধ্যে আমাদের রাখছে, সব সময় আমরা বলবো কি আলহামদুলিল্লাহ। আমি অসুস্থ হই আলহামদুলিল্লাহ, আমি বিমার পরে আলহামদুলিল্লাহ, আমি কিছু না খাই উপবাস থাকছি আলহামদুলিল্লাহ, সব সময় আলহামদুলিল্লাহ। আমি মাঝে মাঝে একটা ঘটনা বলি, একজন পীর সাহেব, বহুত বড় পীর সাহেব, মৌলানা সাহেব, ওনার একটা বিজনেস, উনি একটা বিজনেস করতো, বিজনেস একটা ওনার সফিনা ছিল, জাহাজ। এটা আপনার অনেকবার শুনুন, আমি খুদ ওয়াসম অনেকবার বলছি। তো উনি ওনার জাহাজটা নিয়ে ওনার ইনকামের একটা পথ ছিল, তো এক দেশ থেকে আর দেশে ওনার মাল সামানা নেওয়া আসা করে। একদিন ওনার জাহাজটা ডুবে গিয়েছেন। তো জাহাজটা ডুবে যাওয়ার পরে তখন লোকেরা বলতেছে যে হুজুর আপনার জাহাজটা মহাসাগরের মধ্যে ডুবে গিয়েছেন, মাল সামান সহ সম্পূর্ণ বেঁকে নষ্ট হয়ে গেছে। তো উনি বলছেন আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ বলার পরে লোকেরা কিছু বলে নাই। ঘন্টা দুয়েক পরে আবার বলতেছেন যে হুজুর আমরা আপনার জাহাজটা সহি সালামতে আবার পানির থেকে উঠে আসছে, মালও বরাবর ঠিক আছে, জাহাজও ঠিক আছে, সম্পূর্ণ সব ঠিক আছে। উনি বলতেছেন আলহামদুলিল্লাহ। একজন বলল যে হুজুর কিছু তো বুঝলাম না, মুসিবতের কথা বললাম, জাহাজ ডুবে গেছে, মাল নষ্ট হয়ে গেছে, আপনি বললেন আলহামদুলিল্লাহ, এখন বললাম মাল সহি সালামত আছে, জাহাজটাও বরাবর ঠিক আছে, এবার বললে আলহামদুলিল্লাহ, কিছু তো বুঝলাম না। তো ওই পীর সাহেব লোকদেরকে বলছেন যে ভাই এই যে জাহাজটা ডুবে গেল, কার হুকুমে ডুবছে? আল্লাহর হুকুমে। আল্লাহ তো ডুবেছে, আমি তো ডুবে নাই, তোমরা তো ডুবাও নাই, আল্লাহ ডুবেছে, আল্লাহ তো মনে চাইছে আমার জাহাজটা ডুবে গেছে, এসের জন্য আমি আলহামদুলিল্লাহ বললাম। আবার যখন আমার মাল আল্লাহ তাআলা সহি সালামত আমার কাছে ফিরিয়ে দিয়েছেন, আল্লাহ শুকর আদায় করলাম আলহামদুলিল্লাহ। সেই জন্য আমরা সবসময় আল্লাহর শুকর আদায় করতে হবে। যদি আমরা শুকর যদি আল্লাহ শুকর যদি আমরা যদি আদায় করি, আল্লাহ কোরআন মধ্যে বলছে লা ইন শাকারতুম ওয়ালা ইন কাফারতুম লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। হে আমার বান্দারা, তোমরা সব সময় আমার নিয়ামতের শুকর আদায় করো। তোমরা যতটুকু ফাও, যতটুকু খাও, যতটুকু ফরো, তোমরা সব সময় আমার জিকির, আমার শুকর আদায় করো। যদি তোমরা যদি আমার শুকর আদায় করো, তাহলে আমি তোমাকে আমার নিয়ামত আরো বাড়িয়ে দেব। ওয়ালা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আর যদি তুমি আমার নিয়ামত না শুকরি করো, যদি নিয়ামত বদনামি করো, কুফরি করো, তাহলে তুমি জেনে রাখো ইন্না আযাবি লাশাদীদ। আমার নাম আল্লাহ, আমার আযাব কিন্তু খুব ভয়ঙ্কর। সেই জন্য সব সময় যে কোনো সময় আমরা যে কোনো মুসিবত থাকি, যে কোনো পরিস্থিতিতে থাকি, আমরা সব সময় আল্লাহ শুকর আদায় করব। খাইছি আলহামদুলিল্লাহ, খাই নাই আলহামদুলিল্লাহ, ফরার কাপড় নাই আলহামদুলিল্লাহ। যদি আমরা যদি অন্য কারো কাছে চাই তাহলে দেওয়ার ক্ষমতা আল্লাহ ছাড়া আর কারো নাই। উপস্থিতি, আমি যে আয়াতটা বলছি, আমরা যে মুসলমান, আমাদের কিছু কাজ আছে, নামাজ পড়া, কোরআন তেলাওয়াত করা, সব অনেক কিছু আমাদের মুসলমান হওয়ার পরে ইসলামের বুনিয়াদ, বুনিয়াল ইসলাম খামস, শাহাদাত লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়া ইকামিস সালাহ ওয়া ইতাইজ যাকাহ ওয়া সাওমি রমাদান ওয়াল হজ্জ বাইতুল হারাম। এই যে ইসলামের পাঁচটা বুনিয়াদ, এখানে দুইটা কাজ বড় লোকের লোকদের জন্য আর তিনটা সবার জন্য। নামাজ কলমা পড়েছি, মুসলমান হয়েছি, কলমা পড়ার সাথে সাথে আমাদের উপর নামাজ ফরজ হয়ে গেছে, আমাদের নামাজ ফরজ হয়ে গেছে। এরপরে যেটা আছে তারপরে আমাদের যারা যাকাত দিবে, যাদের মাল হয়েছে তারা যাকাত দিবে। রোজা রাখা সবার জন্য ফরজ, আমাদের রোজা রাখতে হবে। এই যে কোরআন, আল্লাহ তাআলা বলছে লা রাইবা যালিকাল কিতাব লা রাইবা ফি, আমি তোমাদের কাছে একটা কোরআন পাঠিয়েছি, আমি এক কোরআন পাঠাইয়েছি, সে কোরআন লালিকাল কিতাব লা রাইবা ফি, এই কিতাবের মধ্যে, এই কোরআনের মধ্যে কোনো সন্দেহ নাই। এটা আসমানি কিতাব, এটা কারো গ্রন্থ নয়, বানাইয়া কোনো গ্রন্থ নয়, বানাইয়া কোনো বই পুস্তক না। এটা ডাইরেক্ট বাল হুয়া কোরআন মাজিদুন ফি লাউহিল মাহফুজ, লৌহ মাহফুজ থেকে যেভাবে এসেছে ঠিক সেভাবে আমাদের মধ্যে আছে। একটা জের জবরও রদবদল করার কারো সক্ষমতা নাই। আল্লাহ যেভাবে পাঠিয়েছেন, আল্লাহ যেভাবে পাঠিয়েছেন ঠিক সেরকম আমাদের কাছে এই কোরআন এখনো পর্যন্ত আছে। আবার এই কোরআন কালের বিতর্কে পড়ে কোনো রদ বদল হওয়ার কোনো কি নাই, সন্দেহ নেই। কারণ এই কোরআনের রক্ষণাবেক্ষণের দায়িত্ব আল্লাহর কাছে। আল্লাহ বলছে ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহাফিজুন। এই কোরআন, আমি যে কোরআন দান করেছি সেই কোরআন আমি রক্ষণাবেক্ষণের দায়িত্ব আমার নিজের হাতের মধ্যে রেখেছি। যদি তোমরা যত চিন্তাধারা করো না কেন, এই কোরআনকে যত ধ্বংস করতে চাও না কেন, কখনো তোমাদের সম্ভব হবে না। এটা এমন একটা কোরআন যে কোরআন মানুষের সিনার মধ্যে আছে, এমন পৃথিবীর মধ্যে কোনো গ্রন্থ নাই, কোনো পুস্তক নাই যে মুখস্থ করে তিরিশ পারা কোরআনের মতন হাফেজ যারা আছে হেফজ করে রেখেছে, শুধু একমাত্র কোরআনের মধ্যে আছে। যারা চায় কোরআনকে বিচ্ছিন্ন করতে, যারা চায় কোরআনকে ধ্বংস করতে, তারা কি কখনো সম্ভব কোরআনকে ধ্বংস করার জন্য? তারা কি পারবে? কখনো পারবে না। আবার অনেকে বলে কোরআন এমন একটা যে কোরআনের সাথে রাজনীতির সাথে কোনো সম্পর্ক নাই। আরে বেকুব, পুরা কোরআন শরীফে তো রাজনীতিক, পুরা কোরআন শরীফে তো রাজনীতিক। তুমি কি বোঝো, তোমার কি দিমাগ আছে? একজন মানুষ যদি আপনি ইহুদির মতন বাঁচতে চান বাঁচেন, কোনো অসুবিধা নাই। নাসারার মতন বাঁচেন বাঁচেন, কোনো অসুবিধা নাই। যদি ইমানদার হিসাবে আপনি বাঁচতে চান, একজন মুসলমান হিসাবে আপনি বাঁচতে চান, তাহলে কখনো সম্ভব হবে না কোরআন এবং হাদিস ছেড়ে দিয়ে জীবনযাপন করা।
আপনি বলবেন কোরআন সাথে ইসলাম কোনো সম্পর্ক নেই। আপনি কতটুকু পড়ছেন কোরআন, আপনি কি পড়ছেন কি জানেন? আপনাকে যদি জিজ্ঞাসা করে আলহামদুলিল্লাহ রবিল আলামিন এটা অর্থ বলো, তুমি এটা পারবে? তুমি এটা কোরআন পড়ো না, কোরআন বুঝো না, তুমি কিভাবে জানবে যে ইসলাম আসে কোরআন কোনো সম্পর্ক নাই? জালিকাল কিতাব লা রাইবা ফি, এটা এমন একটা কিতাব যে এই কিতাব নিয়ে কোনো সন্দেহ নাই, কেউ রদবদল করতে পারবে না, একটা জবর কি করতে পারবে, রদবদল করতে পারবে না। হুদাল্লিল মুত্তাকিন, এটা শুধু মুত্তাকিদের যে হেদায়েত, মুত্তাকিদের জন্য হেদায়েত স্বরূপ এই কোরআন। মুত্তাকি কারা? কারা মুত্তাকি? মুত্তাকি হচ্ছে গায়ব, আলিমুল গায়ব, যারা আদৃশ্যকে অর্থাৎ না দেখা জিনিসকে তারা বিশ্বাস করে, তারা এটা হচ্ছে আলিমুল গায়ব, তাদের হেদায়েতের জন্য। যাদের তাদেরকে আপনি তারা মুত্তাকি, যা কারা মুত্তাকি? বেহেশত আমরা দেখি নাই, আমরা বিশ্বাস করলাম বেহেশত আছে, আমরা কবর আযাব দেখি নাই, শুনতেছি এটা বিশ্বাস করলাম, দোজখ আছে হক, ফুলসিরাত হক, হাসর নাসর হক, কিয়ামতের মধ্যে হক, সব কিছু হক, এটাকে যারা বিশ্বাস করে তাদের জন্য, তাদেরকে মুত্তাকি বলে। হুদাল্লিল মুত্তাকিন। আল্লাহ তাআলা এই কোরআন মুত্তাকিদের হেদায়েতের জন্য কোরআন আল্লাহ তাআলা পাঠিয়েছে। এই কোরআনকে ছেড়ে দিয়ে আপনি এই কোরআনকে বাদ দিয়ে যদি কোনো দল করেন, সাংসারিক করেন, যে কোনো জায়গায় যান, আপনি কোরআন ছাড়া যদি কোনো একটা কাজ করেন তাহলে কখনো এটা সফল হবে না। আল্লাযিনা, আল্লাহ তাআলা আর কাছে বলছে আল্লাযিনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাহ, আল্লাযিনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাহ ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আমি সংক্ষেপ করতেছি। মুহতারাম আমাদের আলহামদুলিল্লাহ ও মুহতারাম হারুন রশিদ সাহেব উনিও আছেন, আলহামদুলিল্লাহ। আমাদের ভাগ্য আল্লাহ তাআলা আমাদেরকে এই আল্লাহ তাআলা হয়তো ফেরেশতার মাধ্যমে ওনাকে পাঠিয়ে আজকে এখানে আছেন, আলহামদুলিল্লাহ। মাওলানা নুর ইসলাম সাহেব আছেন। তো আমরা এই যে জিনিস আল্লাহ বলছে আল্লাযিনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। ওয়া ইউকিমুনাস সালাহ, তোমরা নামাজ কায়েম করো, নামাজ কায়েম করো। নামাজ পড়ার কথা বলা নেই, নামাজ কায়েম করার কথা বলা হচ্ছে। নামাজ কিভাবে কায়েম করতে হবে? আমি নামাজ পড়তেছি, আমার ভাই নামাজ পড়ে না, তাদেরকে আমি দাওয়াত দেব। আমার আব্বা নামাজ পড়তেছে না, আমি তাদেরকে দাওয়াত দেব। আমার সমাজে অবৈধ কাজ চলতেছে, এটা মানা করব। নামাজ পড়তেছে না, তাদেরকে নামাজের দিকে আহ্বান করব। তাদেরকে যে যে কোনো প্রকারে পারি, যেভাবে পারি তাদেরকে নামাজের দিকে আনতে হবে, মসজিদের দিকে আনতে হবে। এটা হচ্ছে নামাজ কায়েম করা। শুধু আপনি পড়বেন এটা হবে না, আপনি আটজনকে দাওয়াত দিতে হবে। ওয়ারটা হচ্ছে ওয়ামিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। এই আল্লাহ তাআলা বলতেছে যে আমি তোমাদেরকে যে রিজিক দান করেছি, যে রিজিক আমি তোমাদেরকে দান করেছি, সেখান থেকে তোমরা আল্লাহর পথে তোমরা কিছু কি করো, তোমরা এই এখান থেকে খরচ করো। এই খরচ কোথায় করবেন? ভালো কাজে করবেন। মসজিদ, মাদ্রাসা, মাহফিল, ইসলাম মাহফিল আছে, জেহাদ আছে, ইসলামী জিহাদের মধ্যে পয়সা দিবেন, মাহফিলের মধ্যে পয়সা দিবেন, মসজিদের মধ্যে পয়সা দিবেন। এই সমস্ত যে দান করাটা হচ্ছে ইউনফিকুন। আল্লাহ তাআলা এই যে আমাদের যে জিনিসটা আল্লাহ তাআলা আমাদেরকে কোরআন পাঠিয়েছে, এই কোরআন শরীফকে আমরা ধরি। খেয়াল করুন, ইকরাউল কোরআনা ফাইন্নাহু ইয়াতি ইয়াউমাল কিয়ামাতি শাফিআন লিআসহাবি। আল্লাহ নবী জানাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে তোমরা কোরআন শরীফ বেশি বেশি করো, কোরআন শরীফ পড়ো, কোরআন শরীফ তেলাওয়াত করো, কেননা কাল কিয়ামতের দিন এই কোরআন শরীফ তোমার সুপারিশ হিসাবে দাঁড়াবে। সেই জন্য আমরা এই আমরা যতটুকু সম্ভব আমি আহ্বান করব, আমরা কোরআন তেলাওয়াত করি, বেশি বেশি করে কোরআন তেলাওয়াত করি। যদি আমরা কোরআন তেলাওয়াত করে একটা নিচে আমরা দশটা দশটা হরফ, আলিফ লাম মিম, আলিফের মধ্যে দশটা হরফ, লামের মধ্যে দশটা হরফ, মিমের মধ্যে দশটা হরফ, একটা শুধু আলিফ লাম মিম শব্দ যদি আপনি পড়েন, যদি শুধু আপনি আলিফ বলেন, আলিফ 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 সারা যদি আলিফ আলিফ বলেন, তাহলে প্রত্যেক আলিফের মধ্যে দশটা দশটা নেকি আছে। মুফাসসিরিন কেরামে অনেক সময় লিখতেছেন যে কই আলিফ লিখতে আলিফের মধ্যে দশটা নেকি আছে, কিন্তু আলিফ লিখতে কি লাগে? আলিফ লাম মিম, আলিফ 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 লাম ফা আলিফ। হয়তো এখানে আলিফের যদি আপনি এভাবে তর্জমা করেন তাহলে তিনটা হরফ হয়, তাহলে ওখানে আছে তিন দুগুণে তিরিশটা, এদিকে তিরিশ এদিকে তিরিশ, তাহলে কটা হচ্ছে আপনার ষাটটা, ওদিকে মিমের মধ্যে পাঁচজন দশটা, তাহলে তিরিশ তিরিশটা নব্বইটা হচ্ছে। এই যে আপনার শুধু আলিফ বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম বিসমিল্লাহির রহিম সারাদিন পড়েন, গান বাজানা অনেক শুনছেন, কোরআন শরীফ তেলাওয়াত করেন। আমরা আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।